জীবনের সব কঠিন বিষয় কোনটা জানো নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কাউকে ভালোবাসতে দেখা নিজেকে খুব অসহায় লাগে নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর বুকে জড়িয়ে থাকতে দেখে এমন মনে হয় এমন মনে হয় যেন কেউ আমাদের জীবিত অবস্থাতেই মেরে ফেলেছে এমন মনে হয় যেন চোখের সামনে কেউ অন্ধকার করে দিয়ে চলে গেছে যেটা আমরা চেয়েও সরাতে পারবো না কাল অব্দি মানুষটা মন প্রাণ জুড়ে শুধু আমি ছিলাম যে তার জীবনের সব স্বপ্ন আমার সাথে সাথে নিজের ভবিষ্যতের স্বপ্ন সাজাচ্ছে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া এই পরিস্থিতির মাঝে থাকা মানুষগুলোই একমাত্র বুঝতে পারে বিষয়টা কতটা কষ্টদায়ক মন্ত বলে আবারও তার সামনে যাই তার মুখোমুখি দাঁড়ায় তাকে জিজ্ঞাসা করি কি অভাব ছিল আমার ভালোবাসায় আমার তোমার জড়িয়ে রাখায় যে তোমায় অন্য কাউকে খুঁজতে হলো তারপর তারপর নিজেকে উত্তর করি যদি সত্যি সে আমার সাথে ভালো থাকত যদি সত্যি আমায় ভালোবাসত তাহলে আজ আমার কাছেই থাকত সে হয়তো খুশি ছিল না কোনোদিনই তাই সে চলে গিয়েছে আমি প্রায় নিজেকে এটা প্রশ্ন করি যে আসলে কি ভালোবাসা শুধু কিছু মুহূর্তের জন্য হয় কিছু মানুষের জন্য আসলে কি মানুষ ততক্ষণ ভালোবাসে যতক্ষণ পর্যন্ত তাদের মন না বড়ে আমাদের ভালোবাসার উপর থেকে মানুষ যখন তোমার ভালোবাসাকে অবহেলা করে চলে যায় তখন হয়তো তারা বুঝতে পারে না যে তাদের চলে যাওয়াতে তাদের অপর পাশের মানুষটা কতটা কষ্ট পায় অপর পাশের মানুষটাকে কতটা কষ্ট সহ্য করতে হয় কতটা কাটাতে হয় তারা বুঝতে পারে না হয়তো তারা ভয় যে মানুষই একই রকম ভালো লাগাকে ভালোবাসা ভেবে কারোর জীবনে আসা আর মন ভরে গেলে তার জীবন থেকে চলে যাওয়া আজ হাজারো মানুষ আছে যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আর আমি তাদের হয়ে এটা বলতে চাই যে প্লিজ কষ্ট পেও কষ্ট পেও এমন মানুষের কথা ভেবে যে মানুষটা জীবনে এসেছিল শুধুমাত্র কিছু মুহূর্তের জন্য তোমার সাথে সময় কাটাতে তোমার সময় নষ্ট করতে এমন মানুষ কখনোই তোমায় ভালোবাসেনি কারণ ভালোবাসলে আগলে রাখতে জানত তোমায় তোমার ভালোবাসা ভেবে সারা জীবন তোমার সাথেই চলতো আর যারা নতুন মানুষ পেয়ে ছেড়ে চলে যায় তাদেরকে এটাই বলতে চাই যে মানুষকে ভালোবাসি বলা মানুষকে ভরসা দেওয়ার কথা বলাটা হয়তো সহজ কিন্তু এমনটা কখনো যেও না কারণ ভরসা ভাঙলে অনেক কষ্ট হয় অনেক আর এটা তুমি ঠিক সেদিন বুঝতে পারবে যেদিন তোমার বিশ্বাস কেউ একইভাবে ভেঙে চলে যাবে আর তখন বুঝবে কষ্ট কাকে বলে আর ভালোবাসায় ঠকে গেলে আসলে কতটা কষ্ট সহ্য করতে হয় ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে টেল দেন সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো থ্যাংক ইউ